হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয় দর্শক মণ্ডলী সাবিকুন নাহার আবু তহা মোহাম্মদ আদনার স্ত্রী ফেজদা পইফলে এমন কিছু তথ্য দিয়েছেন অর্থাৎ তাদের পারিবারিক বিষয়ে গোপন যে তথ্যগুলো ফেজদা পইফলে শেয়ার করেছেন যে তথ্যগুলো শুনে রীতিমতো আপনার অবাক হয়ে যাবেন আমি আপনাদেরকে আহ ধাপে ধাপে শোনাবো এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শ্রমিক তিনি কি বলতেছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন তো যাই কথা না আমরা শেষে কথা বলবো তো আমরা চলে যাই তিনি আসলে কি বলতে চাচ্ছেন ফেস দ্য পিপলে সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতাগোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয় তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয় আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দি করে রাখার চেষ্টা করছে কিন্তু আমার আমার মনে একটাই ছিল একটাই কথা ছিল আমার এক যদি সাত বছরও হয় তবুও আমি এই বন্দিশালা থেকে বের হব আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকার দিন মোহরে আপনি কি ওই ঘরে থাকাকালীন কি আদনান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল আপনার পাশ আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন আপনারও কি সংসার ছিল তো আমি অন্য একটা সংসার থেকে আসিনি আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয় তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম কিছু মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম এই যে আমার মামাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয় তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয় আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভ এর উপরে একটা ফ্যামিলির মেয়ে আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে করেছে এখনো করছে আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম হাফেজ মুফতি আমার বোনেরা সবাই আলেমা আমার মা আলেমা শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা লাইল্লা কালিমাটা পর্যন্ত জানে কিনা এতটুকুও দেখে নাই সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন এটা একটা প্রশ্ন আসে আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি আমার মাকে দেখতাম খুশি আমার বড় বোন খুশি তারা যাচ্ছে আমি এই যে একটা মেয়ে আমার কতটুকু বুঝ থাকতে পারে আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না আমার তখন বুধ ছিল না আমি শুধু দেখছি যে ওদের খুশি তোমরা খুশি মা খুশি দেন ওকে ওকে কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি এবং যেটা বলছিলাম যেহেতু আরেকটা স্পষ্ট হই বুঝছি আপনার মনে হয় বাল্যবিবাহ হয়েছে তখন হয়তো আপনি ব্যক্তিগত পছন্দ ছিল না একজন ব্যক্তি আছেন যিনি আপনি আপনাকে স্ত্রী বলে দাবি করছেন এবং সেই ঘরে আপনার সন্তানও আছে এসব বিষয়ে দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে তিনিই কি আপনার স্বামী ছিলেন এবং তারাই জি জি আমি বলছি তো যেহেতু তারা রাজনৈতিক একটা পরিবার আমাকে আমাদের বাসা পর্যন্ত ভাঙচুর করছে আমি আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দি করে রাখার চেষ্টা করছে কিন্তু আমার আমার মনে একটাই ছিল একটাই কথা ছিল আমার এক যদি সাত বছর হয় তবু আমি এই বন্দিশালা থেকে বের হব আমি আগা গোড়াই হচ্ছে ইলম পিপাসু মানুষ আমি পড়াশোনা করতে সব সময় ভালোবাসি এবং আমার জন্য আমি এটাই বুঝি যে আমার জীবনে কিছু না থাক তা থাকলেই যথেষ্ট তো আমি ডাক্তারকে এটা বলতাম ওরা যদি রাজি হয় আমাকে অনেক হুমকি দেওয়া হইতো দিয়ে ওখানে রাখা হয়েছে একটা লং টাইম আমার জীবনের ওখানে কেটে গিয়েছে তো ওইভাবে আমি তারা আমাকে সাফার করছে এটা সত্য তারা আমাকে সাফার করেছে কারণ আমি যেহেতু ওখানে থাকতে চাইতাম না কখনোই না কারণ যাওয়ার পরে আরো স্পষ্ট হয়েছে বিষয়গুলো যে তারা হানাহানি মারামারি কাটাকাটি ঝগড়া জাটি চিল্লা চিল্লি আমিও তাদের মতোই হয়ে গিয়েছিলাম হঠাৎ একটা সময় পরে তারাও হয়তো বিরক্ত হয়ে যে বিয়ে করার জন্য তার পরিবারের থেকে তো একটা মেয়ে পায় আমার সাথে ডিভোর্স এর ছয় মাস আগে ওই মেয়েটাকে তারা শনাক্ত করে দেন তারা অ্যাগ্রি করে যে ওকে দেন তাহলে এখন আমি যদি ডিভোর্স চাও দেন তাহলে আমার একটা শর্ত যে ব্যাবিগুলো লিখে দিয়ে দিতে হবে কোনো দিন দাবি করা যাবে না আমার মাথার মধ্যে এটা কাজ করতেছিল যে আমি তো এখান থেকে আসলে মুক্তি চাই আল্লাহ যা আর ওকে ওকে করে আমি তাদের শর্তে সব শর্ত মেনে আমি তারপরে ওখান থেকে বের হয়ে আসি এখানে আরেকটা বিষয়ে উল্লেখ জরুরি যে ভিডিওর মধ্যে একটা কথা সে বলছে যে কাবিন কাবিন বা মোহর যেটা বোঝাচ্ছে সে এখানে সে আমার দেনমোহর ছিল কত জানেন পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দেনমোহর এবং সে পঞ্চাশ হাজার টাকা সে যে আমাকে একসাথে দিয়েছে এটাও না পঞ্চাশ হাজার টাকা সে মাসে মাসে আমাকে তিন হাজার টাকা করে দিয়েছে চিন্তা করতে পারেন এই কথাটা বলে সে কিভাবে বলতে পারে যে এটা আমি কাবিনের জন্য আমার ডিভোর্স চিন্তা করা যায় এটা চিন্তা করা যায় ইভেন আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকার দিন আমার কাছে দেন কখনোই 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 আপনি কি ওই ঘরে থাকাকালীন কি আদান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল আমার ডিভোর্স হয়েছে মেবি 16 সালের শেষের দিকে কিংবা সতেরোর দিকে আমার এক্স্যাক্টলি মনেও নেই আমি এগুলো কল্পনাতেও রাখি নাই আমার চিন্তাতেও নাই কিছুতেই না আমার আজকে মনে করতে হচ্ছে হচ্ছে তো ওই সেই ওই তখন আমার ডিভোর্স হয়েছে আমার বিয়ে হয়েছে একুশ সালে আপনার সাথে আমার বিয়ে হয়েছে একুশ সালে আমি তাকে চিনিও না সেও আমাকে চিনে না এটা তোহমত এটা তার উপরেও আমার উপরে তহমত এটা মিথ্যা সম্পূর্ণ মিথ্যা তারপর এভাবে এই যে আমি বলতেছি টাকার বিষয় যেটা দেনমোহরের বিষয় এটা মানে আপনার একটা ছেলে একটা মেয়ে জি ওখানে বেবিগুলো তারা লিখে নিয়ে নিছে আমার কাছ থেকে আমার তাদের সাথে কোনো প্রকারের কমিউনিকেশন নেই কারণ এটাই তাদের দাবি ছিল কারণ আমি কোনোদিনও দাম আমরা আনুষ্ঠিকভাবেই আপনাদের ডিভোর্স হয়েছে ওই আগে হয় জি পারিবারিকভাবেই যেভাবে পারিবারিকভাবে বিয়ে হয়েছে পারিবারিকভাবে সেভাবে ডিভোর্স হয়েছে সাথে সাথে সে ওই মেয়েটাকেও বিয়ে করে নিয়েছে সে তার লাইফে সেটেল এখনো সেটেল তাদের আরো ব্যাবি ট্যাবি আরো অনেক কিছুই হয়েছে তাদের জীবন নিয়ে তারা আমার এগুলো জানারও দরকার নেই আমি জানিও না আমার প্রয়োজনও নাই আমি হ্যাপি আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী এবং ইভেন এখনো আমি অনেক সুখী তারপর কিন্তু এখন হঠাৎ করে মানে কেন আপনি তার স্ত্রী বলে দাবি করছে বারবার আগে স্বামী আমি জনাব এটা তিনি এখন দাবি করেনি এটা হচ্ছে সে তার খব থেকে তার ভেদর একটা খব ছিল আমি যে তার এবং একই দাবি আপনার মনে আছে সালে যখন আমরা আন্দরকে নিয়ে কথা বলছিলাম তখন কিন্তু এই মনে আছে হ্যাঁ আজকে 4 মাস এটা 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 তখন তিনি বলেছিলেন এই ভিডিওটা তখনের এটা এখন সে এখন এখন আবার নতুন করে করেছে এখন আবার নতুন করে এখন এখন নতুন করে হচ্ছে মানুষজন ওইটাকে আবার আচ্ছা আচ্ছা তাহলে এটা নতুন না এটা পুরাতনটাই আবার নতুন করে ছাপছে ও আচ্ছা আবার ওই ভিডিওটাই অনলাইনে ছিল এটা নিয়ে তো আমার কোনো মাথা গাত নেই আমি হক আমি সত্য আমার আমাকে নিয়ে যারা হাজার মানুষ মিথ্যা বলুক আমার কিচ্ছু যায় আসে না কারণ আমি জানি আমি সত্য আমার সাথে আল্লাহ আছে এক কোটি মানুষ লাখ কোটি মানুষ পুরো পৃথিবীতে এক জায়গায় থাকলেও আমি তো দুর্বল ইমানের অধিকারী না আলহামদুলিল্লাহ আমার সাথে আমি সত্য এটা আমি জানি এবং সেজন্য আমি সন্তুষ্ট আর যারা মিথ্যাবাদী তাদের সাথে পুরো পৃথিবীর সাপোর্ট থাকলেও তারা সন্তুষ্ট না তারা ভেতর থেকে অস্থির ভঙ্গর তাদের সাথে আল্লাহ নেই তারা পারবে না তারা দুনিয়ার মামলায় জিতে যাবে কিন্তু আল্লাহর কাছে মামলা না কালেও না তো যাই হোক এই জন্য আমি সন্তুষ্ট আমি হ্যাঁ আমার ভেতরে কোনো কষ্ট নাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কষ্ট নাই ইভেন আমি আপনাদের গালি এত এই যে লাখ লাখ মানুষের গালি খেয়েও আমি সন্তুষ্ট এই জন্য কারণ আমাকে যে পেইন দেওয়া হয়েছে ওই পেইনের তুলনায় এই গালিটা আমার কাছে কিছুই না আমি সেই পেন থেকে মুক্তি পেতে এই গালির পত্রাকে আমি বেছে নিয়েছি আমি কি জানি না যে আমি যদি কিছু বলি তার তার যে জনপ্রিয়তা আছে কিংবা যে একটা সারা পড়বে তখন আমার আমার সারা হিস্ট্রি নিয়ে মানুষ ঘাটা শুরু করবে তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই শুনেছেন তো যে কথাগুলো বলেছেন অত্যন্ত নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ কথা হতে পারে এবং ভুল ভাল আমরা তো সঠিক জানি না এখন সাবিকুল নাহার যে অভিযোগগুলো করলেন যে অভিযোগগুলো করেছেন এই অভিযোগগুলোর সত্যতা আমরা কিভাবে বিশ্বাস করবো না অথবা বিশ্বাস করব তো আবু মোহাম্মদ আদনান যখন সোশ্যাল এই সম্পর্কে কিছু কথা বলবেন যা আসলে সঠিক কোনটা কিন্তু তিনি এখন পর্যন্ত যদি বা তিনি ফেসবুকে কিছু বলেছেন আমার সম্পর্কে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি আপনারা মধ্যেই দেখেছেন তো আসলে এই সাবিকুল নাহার ফেজ দা পি তিনি লাইভে এসে এইভাবে সরাসরি যে কথাগুলো বললে অত্যন্ত দুঃখজনক কথা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো তবে যদি সত্য হয় তাহলে একজন দিনের দায়ী আরো চরিত্র আরো ভালো হতে হবে তিনি দিনের দায়ী চরিত্র যেন কোনোভাবেই কেউ কথাল তুলতে না পারে এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সচেতন হতে হবে সাবধানতা অবলম্বন করতে হবে তো আমি শুধু এতটুকুই বলবো যে ইসলাম প্রচার করতে গেলে আমাদেরকে অবশ্যই সাবধান হতে হবে ফ্যামিলিদের কাছে কখনো ছোট হওয়া যাবে না প্রতিষ্ঠা তাদের পুরো করা হয় তারা যেন কোনো কষ্ট অনুভব না করে এই বিষয়ে আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে সাবধানতা অবলম্বন করতে হবে তো যাই হোক কথা নয় এ পর্যন্ত পরবর্তীতে আবারও আপনার সঙ্গে কথা হবে ইনশাআল্লাহ